পুঁই শাকের মাচা, দেখো কত পুঁই শাক হয়েছে। ওদিক দিয়ে সব কলা গাছ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Namita's kitchen and blog. আজকে এসছি অনেক দিন বাদে আবার বাবার বাড়িতে। এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছ, বাড়ির সামনেই আছে একটা অনেক বড় লেবু গাছ। গ্রামের বাড়িতে আসলে অনেক কিছুই দেখা যায়। গেটের সামনে পুঁই শাক গাছ, এদিকে হচ্ছে এটা হচ্ছে লিচু গাছ, নাইস ফ্লাওয়ার। দেখো গাছ ভর্তি ফুল, কত সুন্দর লাগছে না দেখতে, ছোট্ট ছোট্ট ফুল। বাবার একটাই গরু ছিল, সেই গরুটা এই যে ছোট্ট একটা বাছুর। একটু বাইরের দিকে যাচ্ছি, ওইখানটায় দুটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মাও বসে রয়েছে, লোকের সাথে গল্প করছে।
নাইট মোডে করেছো?
মার জন্য
দেখা যায়
পনেরো বছর হয়েছে আমার এখন।
চলে এসছি বিলের একদম জলের কাছাকাছি। দেখো কচুরিপানা পুরো ভরে রয়েছে কচুরিপানাতে, আর কত ফুল, দেখতে কত সুন্দর লাগছে ফুলগুলো।
আর এইদিকে দেখো পাটকাঠিগুলো রয়েছে জলের মধ্যে। এই যে দেখো কচুরি পানার ফুলের গুলদাস্তা।
সুযোগ পেয়েছি। এই দেখুন বিলে জল ছিল, আমি কতবার বলেছিল বেরোতে, দেখতে বেরোয়নি, দেখতেও পাইনি, হয়ে গেছে।
তোমরা কি এরকম দেখেছো একসঙ্গে এতগুলো কচুরি পানা ফুল?
আর এই যে এদিকে পাটকাঠি রয়েছে,
কত সুন্দর লাগছে। অনেকেই ফুল ভাজাও খায়, সেটাও খেতে ভালো লাগে।
আর ওই দিকে রাস্তা, এইখানে আসলাম হচ্ছে এই রাস্তা।
আমি খেয়েছি অনেক আগে।
খাতরু।
কস্তুরি ফুলের গুলদাস্তা। এইদিকে দেখো কত ছাগল নিয়ে বেরিয়েছে। হয়ে গেছে ছাগলের ঘাস খাওয়ানো, এখন বাড়ির দিকে যাচ্ছে। কত ছাগল একসঙ্গে দেখতে পেলাম। আর এই যে এইখানটায় আমাদের এক বৌদি দেখো ভিডিও করছি বলে মুখটা আটকে দিল কাপড় দিয়ে। বিল দেখাতে চলে আসলাম। দেখো এত অবধি জল ছিল, অনেকটা জল শুকিয়ে গেছে, তাও এখনও অনেক জল রয়েছে বিলের মধ্যে। ওই দূরে একটা নৌকো দেখা যাচ্ছে এখনও গাছের নিচে। আগে তো এই অবধি চলে আসতো, পার অবধি নৌকো। আমরা তো নৌকা করেই অনেক ঘুরেছি। কলা বাগান, গ্রামের লোকের একটা ইয়ে দেখে ভাল লাগে একটা জিনিস। দেখো সবাই এক জায়গায় দাঁড়িয়ে কি সুন্দর বিকেলবেলা গল্প করে, সবাই সবার সঙ্গে এখানে কথা বলে, কোনো ইয়ে নেই। মেয়ে আবার আমার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে ফটো তুলে নিল, বলছে এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। সেগুলো আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ছাগলে খাচ্ছে তাজা তাজা ঘাস।
এখন গরু বাদ দিয়ে সব ছাগল। চলে আসলাম আবার বাড়িতে, পাঁচটা বেজে গেছে। এখন যাব অন্য এক জায়গায়, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব ভালো লাগবে দেখতে। তাহলে চলুন, দশ মিনিটের মতো লাগবে বাইকে গেলে। জায়গাটা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। চলে এসছি জলঙ্গি নদীর কাছে। দেখুন নদী দিয়ে কি যাচ্ছে। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে হয়তো দেখেছি আমি এইগুলো, আবার দেখতে পেলাম, বেশ ভালো লাগলো দেখে। দেখার পরে একদম পুরনো স্মৃতি ভেসে উঠল, বেশ ভালো লাগলো দেখে। এখানটায় দুর্গাপুজোর সময় যখন আমাদের ঠাকুর বিসর্জন হয়, এই ঘাটেই বিসর্জন করা হয়। আর এখন দেখো লোকে নৌকোতে পারাপার হচ্ছে এপার থেকে ওপার। এখানে একটা বাঁশের ব্রিজও আছে, বাঁশের না কাঠের, যাই হোক, এখান দিয়েও লোক পারাপার হয়। বড় বড় গাড়িও এখানে পার হয়। সারা বছর এইভাবেই এখানকার লোক ওপার থেকে এপারে আসে, এপার থেকে ওপারে যায়। আর আশপাশের জায়গাটা খুব সুন্দর। আমি তো আপনাদের শুধু নদীটা দেখালাম, কিন্তু আরেকটু যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে সাইডটা আপনাদের দেখিয়ে দিতাম। চলে এসছি আবার বাড়িতে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।